যে কাজ করতেছ সেই কাজ করো সব।
খুব চমৎকার।
তুমি
হ্যাঁ আমি। আরে দেও না, অমন করো কে?
না,
এটা কি? এই কয় টাকা কেন?
আজকে কাজ হয় নাই তেমন, যাও।
এটা কোনো কথা কইলা তুমি?
পানি অর্ধেক কেন?
টাকা কমাচ্ছ না, এর জন্য পানিও কমাচ্ছি। খাও এবার।
এই যে অবৈধ টাকা কামাইতেছস, এই অবৈধ টাকা কামায় লাভ কি?
এই দুনিয়ায় বাঁচতে গেলে টাকার প্রয়োজন আছে, টাকা ছাড়া কোনো দাম নাই।
বস্তায় বস্তায় টাকা থাকবো, কিন্তু টাকায় তোরে বাঁচাইতে পারবো না, মনে রাখি।
পরিষ্কার করতে গেছিলি বেডরুমে? হ্যাঁ, চরিত্রহীন মেয়ে মানুষের বেডরুমে যাচ্ছে।
মেয়ে মানুষ নিয়ে রুমে আসে, বেডে যায়, তোমার কাছে খারাপ লাগে। যখন অবৈধ পথে লক্ষ লক্ষ টাকা কামায়া বান্ডিল বান্ডিল টাকা নিয়ে আসে, তখন তোমার লজ্জা লাগে না?
তোর জামাই একটা মেয়ে মানুষ নিয়ে বেডরুমে যায় ফুর্তি করতেছে, তোর খুব খারাপ লাগতেছে।
খারাপ মানে আমার শরীর জ্বলতেছে ভাইয়া, মনে আছে। আর
আর যখন এই জামাইটা প্রতিদিন অবৈধ টাকা কামাই করে আইনা তোরে দেয় বান্ডিল বান্ডিল, তখন তো ফোন করস না।
ভাইয়া টাকার এই বিষয় এক হইলো। আসছে মনে হয়। আসছো?
প্রচণ্ড গরম।
টাকা আনো নাই?
শরত প্রত্যেক দিন আসলে এমন এমন শুরু করে দাও, বুঝলাম না কিছু, এরকম করো কেন?
টাকা আনো নাই তুমি?
পানি নিয়ে আসো এক গ্লাস, যাও।
আরে আনতাছি, পানি পরে খাইতে পারবা।
আমার মাঝে মধ্যে কি মনে হয় জানো, হুম, তোমার বাড়ির থেকে আমি বের করে দিই।
হুম, আমি আসি দেখে তোমার আদর যত্ন করি, আর কোথাও থাকলে করতো?
টাকা থাকলে এরকম সবাই এত যত্ন করে।
আরে দেও না, কই রাখছো? আরে দেও না, অমন করো কে?
না,
এটা কি? এই কয় টাকা কেন?
আজকে কাজ হয় নাই তেমন, যাও।
এটা কোনো কথা কইলা তুমি?
পানি নিয়ে আসো না। বক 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 করতেই থাকে, টাকা ছাড়া কিচ্ছু চিনে না।
ধরো,
পানি অর্ধেক কেন?
টাকা কমাচ্ছ না, এর জন্য পানিও কমাচ্ছি। খাও এবার।
ফাজিল কোথাকার।
চাপ। কত টাকা আনছস আজকে?
তোমার কি টাকা পয়সা লাগবো?
এই যে অবৈধ টাকা কামাইতেছস, এই অবৈধ টাকা কামায় লাভ কি?
তুমি অতিরিক্ত কথা কও আব্বা।
এই অবৈধ টাকা একদিন কালসা বয়ে দাঁড়াইব।
আব্বা, এই দুনিয়ায় বাঁচতে গেলে টাকার প্রয়োজন আছে, টাকা ছাড়া কোনো দাম নাই।
বস্তায় বস্তায় টাকা থাকবো, কিন্তু টাকায় তোরে বাঁচাইতে পারবো না, মনে রাখিস।
আমার জ্ঞান দেওয়া যায়, যার টাকা আছে তার বস্তা বড় জ্ঞান আছে। বউ একজন, বাপ একজন, এক একজন এক এক রকম। কী কাজ করবো, মেজাজটাই খারাপ লাগতেছে। কোন ফাইলটার ভিতরে যে রাখছি ভুলেই গেছি। আরে সোনা তুমি আসো, বসো বসো।
কি হয়েছে, মেজাজ এত হট কেন?
মেজাজ হট ছিল, এখন আর নাই। তোমাকে দেখে ভিতরটা একবারে শীতল হয়ে গেছে।
তাই নাকি? চলো না একদিন তোমাদের বাসায় যাই।
আমার বাসাটা হচ্ছে জাহান্নাম, আমার বাসায় যাওয়ার দরকার নেই। তোমার সুন্দর একটা রিসোর্টে নিয়ে যাবো।
না, তোমার বাসায় সেফ বেশি।
আমার বউ আছে, আমার বাবা আছে বাসায়।
এক কাজ করো না, তোমার বউকে একদিন কোনো জায়গায় পাঠাও, তারপরে তুমি আর আমি মিলে একসাথে সময় দিব না। তোমার এদিকটা না খুব নরম, আমার কাছে খুব ভাল লাগে।
তাই না?
আচ্ছা জান, তোমার কাছে টাকা আছে?
টাকা লাগবে? আচ্ছা না,
কত আছে এখানে?
আছে হাজার পঞ্চাশে।
হুম, লাভ you জান।
লাভ you two সোনা।
আচ্ছা আমি এখন যাই, ছুটির পর আমাকে একটা কল করো, হুম? আমি নিচে ওয়েট করবো তোমার জন্য।
ঠিক আছে,
Bye bye.
এটা না থাকলে আমি পাগল হয়ে যেতাম। যাক, কাজগুলো তাড়াতাড়ি শেষ করি।
কাজ করতেছো?
হ্যাঁ
আমি একটু বাইরে গেলাম বাবার বাড়ি, কালকে আসবো কিন্তু।
ঠিক আছে, আচ্ছা যাও।
ঠিক আছে।
ভালো হয়েছে, বাড়ি পুরা ফাঁকা, অনেক মজা করবো আজকে। বেডরুমটা একটু গুছাই। আমার জান পাখি বোধহয় এসে পড়ছে। পুরা বাসা ফাঁকা, তুমি আর আমি।
আজকে দুজনে মিলে খুব সুন্দর রোম্যান্স করবো।
আমি তো পুরা মনে করো তোমার জন্য হট হয়ে আছি। আজকে তোমাকে সেই রকমভাবে আজকে আমরা দুজন মজা করবো। ইচ্ছা করতেছে কি জানো, এইখানে শুরু করে দিই।
আরে না, বেডরুমে চলো।
তোমাকে দেখলে না আমার ভিতরটা কিরকম করে।
আমিও তো আজকে সকাল থেকে তোমাকে পাওয়ার জন্য হট হয়ে আছি।
সত্যি। আসো তাহলে বেডরুমে যাই, আসো তাড়াতাড়ি আসো, ভালো লাগতেছে না, আসো না, আসো
ওয়াও, তোমার বেডরুমে তো খুব সুন্দর।
বসো।
টাকা নিতেই মনে নাই।
জান, আমি তোমাকে অনেক ভালোবাসি।
আমিও না শোনা তোমাকে প্রচণ্ড ভালোবাসি।
কি ব্যাপার, আমার বাসায় মেয়ে মানুষের কণ্ঠ, আবার ভালোবাসি?
হুম। জান, তুমি না বলছিলে আমাকে বাংলাদেশের বাইরে ট্যুরে নিয়ে যাবে, কবে যাবা জান?
বুঝলাম না, যেদিনই তুমি আমার সাথে দেখা করতে আসো একটু নিরিবিলি সময় কাটাইতে আসি, তোমার এই জায়গায় নিয়ে যেতে ওই জায়গায় নিয়ে যেতে, তো ফালতু কথা বলবো না তো। সব যে কাজ করতে আসছো এই কাজ করো সব।
খুব চমৎকার।
তুমি
হ্যাঁ আমি
তুমি তো তোমার বাবার বাড়ি গেলা।
হুম বাবার বাড়ি গেছিলাম, আকাশ থেকে লাফ দিয়ে পড়ছে এখানে। এই মহিলাকে
আসলে হয়েছে কি, ও আমার অফিসের কলিগ, আজকে যায়নি তো এই জন্য আসছে আমাকে দেখতে।
চলি
এখানে আসার পর ওর চোখে যেন কি গেছে, আমি এটা দেখতে গেছি ওর চোখে কি ময়লা পড়ছে।
ঘন্টা বাজাতে আইছে না? আয় আজকে তোর ঘন্টা বাজাবো।
কি বলো তুমি এগুলা?
নাম এই মহিলা চল,
বুঝলাম,
আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? আমি আসতেছি।
হাঁট, বেরো, হাঁট। কি করছ বেডরুমে? হ্যাঁ কি করতে ঢুকছিস বেডরুমে?
ওই যে বললাম না ওর চোখে একটু ময়লা পড়ছে, পরিষ্কার করতে গেছিলাম।
তুই পরিষ্কার করতে গেছিলি বেডরুমে? হ্যাঁ চরিত্রহীন হ্যাঁ, মেয়ে মানুষ বেডরুমে যাস তুই। হ্যাঁ আয় আয়, তোর বেডরুমে নিয়ে যেতেছে।
তুমি ভুল ভাবতেছো।
আমি ভুল বলতেছি তোরে? হ্যাঁ
কি হয়েছে?
কি হইব, আমি বাসা থেকে বেরোইছি, মেয়ে মানুষ নিয়ে বেডরুমে গেছে রোমান্স করতে।
ঠিকই তো আছে।
কি ঠিক আছে? আপনি আর আপনার ছেলে একরকম। উঠ আয়।
কি হয়েছে, এরকম করতেছো কেন?
এই মাইয়া, এই বাসায় কি করো? হ্যাঁ এই বাসায় কি করো তুমি?
আর ওর গায়ে হাত দাও কেন? ওর গায়ে হাত দিও না।
জলে হুম ওর গায়ে হাত দিলে তোর জলে।
দেখেন আপু, আপনি ভুল বুঝতেছেন।
কি ভুল বুঝতেছি? হ্যাঁ এই মেয়ে না তোর অফিসে কাজ করে?
হ্যাঁ, ওই যে একটা ফাইল নিয়ে আসছে।
বাসায় কি করে? ও বুঝতে পারছি। হুম এই বাচ্চা কাটা নষ্ট করছো? হ্যাঁ
আর তুমি এগুলো কি বলতেছো?
চুপ থাক তুই, চুপ থাক। হ্যাঁ কয়দিন আগে তোর মানি ব্যাগ একটা স্লিপ পাইছি, এমার করেছে চরিত্রহীন লম্পট শয়তান। আব্বা আমি আর ওর সাথে সংসার করবো না।
কেন সংসার করবো না কেন?
আপনি দেখতেছেন না বেডরুমে যাই রোমান্স করে, দেখেন না আপনি?
খারাপ লাগে,
খারাপ লাগে মানে মন যেতে
অনেক খারাপ লাগে।
আমার শরীর জ্বলতাছে, মনে হয় অনেক রাগাই
এই ও মেয়ে মানুষ নিয়ে আসলে তোমার কাছে খারাপ লাগে।
লাগবো না খারাপ? আমি ওর স্ত্রী না?
ওর স্ত্রী মেয়ে মানুষ নিয়ে রুমে আসে, বেডে যায়, তোমার কাছে খারাপ লাগে। যখন অবৈধ পথে লক্ষ লক্ষ টাকা কামায়া বান্ডিল বান্ডিল টাকা নিয়ে আসে তখন তোমার লজ্জা লাগে না?
আব্বা টাকার বিষয় বিষয় এক হইলো,
কেন এক হইল না? কেন এক হইল না? এটার চাইতেও জঘন্য অপরাধ ওইটা,
ওইটা টাকা আব্বা।
তখন খারাপ লাগে না? হ্যাঁ,
চরিত্রহীন তোর সাহস কত,
এই খবরদার, খবরদার, একটা হাতও যেন ওর গায়ে না উঠে।
মনটা চায় আমার খুন করে গেল শয়তানের কথা, চরিত্রহীন। ভাইয়া তুমি আইছো?
আমি আর সংসার করবো না।
কে কিসে
মাইয়া মানুষ বেডরুমে যায়,
তাই নাকি?
ওরে মন চাই এখন লুচ্চা।
আস্তে এদিকে আসেন। হ্যালো পীর দাদা,
আসসালামু আলাইকুম।
ওঠেন। এই ম্যাডাম কে?
আপনার বোন আমার ভুল বুঝতেছে।
এই ম্যাডাম কে?
কলিগ কলিগ।
অফিসের কলিগ একটা ফাইল নিয়ে এসেছিল সাইন করাইতে,
অফিসের কলিগ। ও আচ্ছা,
ওইটা দেখে আর কি কি ভুলভাল কি চিন্তা ভাবনা করতেছে।
হ্যাঁ, আপনার কলমের কালি ছাড়া তো এটা আবার সাইন হয় না,
ঠিক বলছেন।
আবার এটা বেডরুমে যায় সাইনটা করতে হয়।
না, বেডরুমে বসা ছিলাম তো।
তোর সমস্যা কি?
সমস্যা কি তুমি বুঝতেছো না ভাইয়া? ও আমার জামাই হো আর একটা মেয়ে বেডরুমে যায়, আমি ওর সংসার করবো না, আমি ওর ছেড়ে চলে যাবো।
দে, তালাক দিয়ে দে।
আরো দিতে কও।
এ তোর জামাই একটা মেয়ে মানুষ নিয়ে বেডরুমে যায় ফুর্তি করতেছে, তোর খুব খারাপ লাগতেছে।
খারাপ মানে আমার শরীর জ্বলতেছে ভাইয়া, মনে হচ্ছে আর
আর যখন এই জামাইটা প্রতিদিন অবৈধ টাকা কামাই করে আইনা তোরে দেয় বান্ডিল বান্ডিল, তখন তো ফোন করস না।
ভাইয়া টাকার এই বিষয় এক হইলো। শয়তানের বাচ্চা।
এ মেয়ে, তুই কতটা বিবেকহীন চিন্তা করে দেখ, অবৈধ পয়সা কামাই করে আইনা তোর হাতে দিলে তুই খুব খুশি হস।
ভাই ওটা টাকা।
আর এটা কি অবৈধ টাকা? এটা কি বৈধ? বৈধ এটা?
চরিত্রহীন
আমি জিজ্ঞেস করছি এটা কি বৈধ?
না, অবৈধ কাজ।
অবৈধ কাজ। আর সে যে ঘুষ খায় সেটা কি বৈধ?
না, কিন্তু টাকা তো আমাদের অনেক কাজে লাগে।
আপনি বুঝছেন হিসেবটা? অবৈধ পয়সা এনে তারা দিলে সে খুব খুশি হয়, কিন্তু স্বামী যখন অবৈধ একটা কাজ করছে সে কি করছে? কিরে, প্রত্যেক স্ত্রীর কি করা উচিত জানোস? স্বামী যদি অসৎ পথে একটা টাকা ইনকাম করে, এই যে এখন যে রিয়াকশনটা করছস না, তার থেকে বেশি করা উচিত।
ওই টাকা তো রেখে দিছি ভবিষ্যতের জন্য আমাদের।
তো সেও এটা ভবিষ্যৎ গড়াইতেছে, অসুবিধা কি? ওই টাকা অবৈধ টাকা দিয়ে যদি তুই ভবিষ্যৎ গড়াইতে পারস, সে অবৈধ কাজ করে ভবিষ্যৎ গড়াইতেছে, সমস্যা কি?
তুমি অনেক কিছু কইবা না?
আমি ওরা কি করব? কোন স্বামী যদি অসৎ পথে পয়সা কামাই করে, স্ত্রী যেমন তার প্রতি ক্ষুব্ধ হওয়া উচিত, কোনো অবৈধ কাজের সম্পর্কের সাথে যখন জড়িত হয় সেক্ষেত্রেও ক্ষুব্ধ হওয়া উচিত, কারণ দুইটাই অবৈধ।
কতদিন ধরে চলে এই টেম্পো চালাচালি?
অনেকদিন।
হ্যাঁ, অনেকদিন।
অনেকদিন।
খুব মজা লাগে না? ঘরের তরকারি ভাল লাগে না, বাইরের তরকারি ভাল লাগে?
আপনার বোনের সুখ না।
সুখ না, এই জন্য মোটা দেখে পছন্দ করে লিছে। হ্যাঁ হ্যাঁ। এই বেটা এদিক তাকা, এই দুনিয়াতে যত মানুষ আছে কোনো মানুষজন দুই নম্বরে পয়সা কামাই করে না। দুই নম্বরে কামাই করা পয়সা যেমন তার কাছে ভালো লাগে, যত দুই নম্বরে কাজ আছে সব করতে তার কাছে ভালো লাগে।
আমার তো অনেক টাকা, মানুষ একটু টাকা দিলে কি হয়?
তোর যে জিন্দা রাখছি এখন এটাই তোর কপাল।
আর তুমি অনেক টাকা, তোমার কাছে কি আমি টাকার জন্য সম্পর্ক করছি?
এই মাইয়া এত কথা কস কি লিগা?
ওই গায়ে হাত দাও কেন?
আবার কথা নির্লজ্জ।
এই যে শুধু ওই যে বোনের জামাইয়ের গায়ে হাত তুলেন না, বোনেরও শাসন করেন। এক হাতে কখনো তালি বাজে না। আপনার বোন যদি ভালো হইতো, আপনার বোন যদি লোভী না হইতো, আপনার বোন যদি তাকে শাসনে রাখতো যে তুমি অবৈধ আয় উপার্জন বন্ধ করো, সৎ পথে থাকো, তাহলে ওর বিবেকও নাড়া দিত। দোষ তো উভয়ের মধ্যেই আছে।
আপনি কি করছেন? লাড়ি লইয়া জুতা লইয়া ফিরাইতে পারেন না দোনোটারে?
আমি তো আর সবসময় ওদের সাথে থাকি না। আপনার বোন তো ও বাসায় ফিরলে একজন স্ত্রী স্বামীকে সবচাইতে নিরিবিলি সময়টা কে দেয়? স্ত্রী দেয়, আপনার বোন দেয়।
ওই আমি যাই, এই ঝামেলা ভাল লাগে না।
ওই যে
এই দোস্ত তোমার, আমি প্রত্যেক দিন অফিস থেকে আসলে আমার পকেট এরকম করে হাতায় কে? তুমি হাতাও না? হ্যাঁ, একদিন বান্ডিলের টাকা কম হইলে আমার খাবার কম দাও, পানি কম দাও, সব কিছু তো আমার কষ্ট দাও, দাও না?
এর লেগে তুমি পরকিয়া করবা?
আমি পরকিয়া করুম, আরো একটা না, আমি আরো একশোটা পরকিয়া করুম। তুমি যেরকম আমার অবৈধ টাকা ইনকাম করতে উৎসাহ দাও, এরকম আমি অবৈধ সম্পর্ক করতে আমি উৎসাহ পাই খুব।
কি বলো এগুলো তুমি?
আবার কি বলতেছি? হ্যাঁ, এখন খারাপ লাগে কেন? কেন খারাপ লাগে?
পরকিয়া করে আবার বড় বড় কথা কয়।
শান্তি দিছো একটা দিন একটা রাত আমার বলতে পারবা তুমি শান্তি দিছো? কি বলো? বাইরের থেকে আসলি টাকা কো, টাকা কো, টাকার জন্য পাগল হয়ে যাও তুমি। টাকাই চিনো, টাকাই তোমার জন্ম দিছে।
তো কম
কি কইব?
শোন, তোরা সাফ সাফ একটা কথা বইলা দিই, যতদিন তুই আমারে অবৈধ টাকা ইনকাম করার উৎসাহ দিবি ততদিন আমি এই কাজই করবো। এখন তুই চিন্তা করে দেখ তুই কোনটা করবি, সিদ্ধান্ত এক্ষণ দিবি আমারে, এই মুহূর্তে দিবি।
শোনো, আমাদের ভবিষ্যতের জন্য টাকার দরকার আছে না?
গু চিনিস নি? গাটলে কিন্তু গন্ধ হয়ে যায়।
এই অবৈধ পয়সা আছে না, এটিও গন্ধ ছড়ায়। আর অবৈধ সম্পর্ক তো এটা কোনো কথাই নেই। অবৈধ পয়সা খাবি, হ্যাঁ অবৈধ কাম করবো, অসুবিধা কি?
না,
এটা যেমন হজম করতে পারো সেটা হজম কর।
এটা হজম করার মতো কোনো ই।
টাকাগুলি হজম করো কিভাবে? টাকাগুলি কিভাবে হজম করো? প্রতি মাসে চুলের পিছনে প্রায় পনেরো বিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা খরচ করো, কেন কষ্ট লাগে না?
আব্বা আপনি কথা বললেন না।
কেন তখন একটাবার ভাবো না যে আমার স্বামীর বেতন পায় কত টাকা?
আমার বেতন কত? পঞ্চাশ হাজার টাকা। আর আমি রেগুলার তোরা বান্ডিলে বান্ডিল টাকাই না দিই, আসে কোত্থেকে? হ্যাঁ, মানুষের রক্ত চোষা টাকা এগুলা, মানুষের কষ্টের টাকা। শুধু তোর কারণে আমি আনি, তোর কারণে, আমার কারণে আমি আনি না।
এই যে বাইলা খাতুন বসে রয়েছেন কেন?
চলে যাব?
না থাকো।
আর কোলো উঠে বসেন।
কিছু বলেন, কথায় কথায় গায়ে হাত দিতে আসে কেন? উনি আমাকে না বললে তো আমি এখানে আসতাম নাকি?
আপনার গায়ে হাত দিছে, এখন আপনারা চুমা দেয় নাই জান।
আমার জামাইয়ের লগে কোনো সম্পর্ক রাখবি না।
আপনার জামাইকে আপনি ঠিক করেন, আমাকে কিছু না বলে যত সব।
এটা তো চরিত্র খারাপ, লুচ্চা, একটা লুচ্চা, একটা বাপের মতো হইছে।
এই খবরদার, বাবারে নিয়ে কোনো কথা বলবো না। ওর বাবা চল্লিশ বছর চাকরি করছে, ওর মা কোনোদিন অসৎ টাকা পছন্দ করে নাই, আর ওর বাবা কামাইও করে নাই।
কেমন দেয়া এটা ছাড়া আর আসেনি।
আরও আছে,
বলা
আরও পনেরো বিশটা আছে।
দেখছো তুমি কি বলে?
ঠিক আছে তো, তুই অবৈধ খাবি, সে অবৈধ ঢালবো।
লাগতো না আমার টাকা, তুমি ও ছাইরা দাও, আমার টাকা লাগতো না।
না, আরও আসতেছে বান্ডিলে বান্ডিলে টাকাও আসতেছে, বান্ডিলে বান্ডিলে অবৈধ মেয়ে লোক আসতেছে।
না লাগতো না, অনেক টাকা আছে, এই টাকা লাগতো না।
শোনো, যা কিছুই করছো এখনো সময় আছে, এখন থেকে তওবা করো এবং এই লোভ লালসা টোটালি বন্ধ করে দাও। আল্লাহ পাক মহান তোমাদেরকে মাফ করেও দিতে পারে।
ঠিক আছে।
এই মেয়েদের এগুলি কি খুব নরম,
এই বাবা, জায়গা বোঝো না কোন জায়গায় কি কথা কইতে, লজ্জা নেই, শরম নেই।
আপনি খাড়া দিয়েছেন কে? লাঠি আছে না, হোমানে খালি বাইরে।
অসৎ টাকা পয়সায় উপার্জন করলে না ইমান নষ্ট হয়ে যায়, মানুষের ইমান দুর্বল হয়ে যায়।
চল ভিতরে চল। নষ্ট।
এই তোমার ভাইয়ের আর আমার একটু কফি দাও।